প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আজ আমি আপনাদের বলবো ছয় অক্টোবর দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। এবং আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাতে আমার উপকার হবে এবং ভিডিও করার আগ্রহ বাড়বে। তো প্রথমে চলে আসি মেষ রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি আপনার যে কোনো কর্মে উন্নতি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির ব্যবসায় লাভবান হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির যশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির আপনার নানান রকম শারীরিক ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। চলে আসো পরবর্তী রাশি সিংহ রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার উদাসীনতার মধ্যে কাটবে। চলে আসো পরবর্তী রাশি কন্যা রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসো পরবর্তী রাশি তুলা রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি আপনার হতাশার মধ্যে কাটবে। চলে আসো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসো পরবর্তী রাশি ধনু রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির আপনি কোনো না কোনো কারোর থেকে সাহায্য পেতে পারেন। চলে আসো পরবর্তী রাশি মকর রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি আপনার উৎসাহের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটিতে যে কোনো কর্মে আপনি সাফল্য লাভ করতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির যে কোনো কর্মে আপনি জয়লাভ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।